এটা জায়গাটার নাম কি ভাই? মনসার নাকি? বাদামতল, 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 বাদামতল,
হ্যাঁ, বাদামতল নয়া বাজার, নয়ারহাট।
নয়াহাট, বাদামতল।
বর্তমানে আছি ক্যাজুয়ালিটি টুর সামনে Chittagong মেডিকেল কলেজের। আজকে মূলত রাইতুর 8টার সময় সৌদিয়া বনাম ইগল মুখোমুখি যে সংঘর্ষ, ওই সংঘর্ষটা আসলে প্রথমত ইগল গাড়িও কক্সবাজারের মিকাজার আর সৌদিয়া গাড়িও কক্সবাজার Chittagong গামী আছিল এবং মূলত তারা প্রত্যক্ষ গাড়ির যারা যাত্রী আছিল তারা লগে হত ইতিমধ্যে আর জানিতে পারি যে ইগল গাড়ির যে ড্রাইভার, ওই ড্রাইভার কিন্তু ঘটনাস্থলেতেই মারা গিয়ে আর দুজন যাত্রী হত, একজন সৌদিয়া বাসত আছিল আর একজন ইগল বাসত আছিল। ইগল বাসত যে যাত্রী তার লগে আর হত যে জানিতে পারি ইগল বাসের ড্রাইভার ঘটনাস্থলত মারা গিয়ে এবং ইগল বাসের ড্রাইভার বেপরোয়া গতিতে গাড়ি চালাইতে যাই মূলত এর মুখ্য ভয়াবহ ঘটনা ঘটা দিয়ে। আর একটু প্রথমে তার বক্তব্য শুনিয়ে চলন। মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু যদি বলতে পারেন।
গাড়ির ড্রাইভারকে বারবার মানা করছে যে গাড়ি আস্তে চালা, উনি মানে নিজের যা মানে গিয়ে আছে উনি ওই মানে এরকম চালাচ্ছে গাড়িটা। তো ওই গাড়িটা এদিক থেকে আসতেছে, এই এদিক থেকে যাইতেছে, গাড়ি এক সামান্য করে একটু করে মানে ওভারটেক করতেছে আর কি, সোজা মার দিছে, ইগলে মার দিছে, যে এ হানিফকে মার দিছে।
ইগলাই মারি দিছে। কোন গাড়িকে মারছে?
ড্রাইভার সাইডে পড়ছে, ড্রাইভার একবার চলে গেছে, জায়গা চলে গেছে উনি।
ইগলের ড্রাইভার।
হ্যাঁ, ড্রাইভার জায়গা চলে গেছে। আমি একদম সামনে ছিলাম, যদি এ সাইড হয়ে যেত তাহলে আমি চলে যেতাম।
কয়জন আহত হয়েছে এই পর্যন্ত গাড়িতে?
গাড়িতে 20 জনের মতন আহত হবে।
দুই গাড়িতে
হ্যাঁ, দুই গাড়িতে।
আহত কোন গাড়িতে বেশি হয়েছে?
আমাদের গাড়িতে 3 জন মারা গেছে।
আপনাদের গাড়িটা কক্সবাজার দিকে যাচ্ছিল না আসতেছিল?
কক্সবাজার যাচ্ছিলাম যে আমরা, চৌকিয়া পর্যন্ত যাবো আর কি গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘুম ভাঙানোর পরে আমাকে আমার ভাইয়া ওই চেয়ারের নিচে থেকে বের করছে, এটুকু জানি, আমি আর কিছু জানি না।
বের হওয়ার পরে কি দেখছেন?
বের হওয়ার পরে এগুলাই তো দেখছি। আমি টুলেট চেয়ারের নিচে ছিলাম।
গাড়ির সিটের নিচে ছিলেন?
হ্যাঁ,
ওই গাড়িতে যাত্রী কিরকম ছিল বা কতজন আহত হয়েছে কি দেখছেন একটু বলেন।
সবাই আহত ওইখানে, বাট ওই ইগল গাড়ির ড্রাইভারটা মারা গেছে পরে দেখছি, ওগুলাই দেখছি। আর এরপর আমাকে নিয়ে আসছে, আমি কিছু বলতে পারি না।
আপনার বাড়ি কোথায় এবং কোথায় যাচ্ছিলেন?
আমি বাড়ি থেকে Chittagong আসতেছি আমার ভাইয়ের বাসাতে।
আপনি কি গাড়িতে? ওনারা দুই একজন যারা যাত্রী আছেন তার পরিবার পরিজনের লোকজন এসে তার লগে আর একটু হাত হইম। আসলে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে ভাই ওনারা আসলে কি জানেন?
আসলে আর ফোন দিই মানে গাড়ি গান অ্যাক্সিডেন্ট হই ইগল গাড়ির দোষের কারণে মানে সৌদি গাড়ি মারি দিই, মারি দেওয়ার পর আর ওরে যাত্রী মানে পাবলিকে ফটিয়ে হাসপাতালে লগেই এটা ওরা হদ্দে না, এটা ফাইতো না। তারপর Chittagong হাসপাতালে লই এসি আইনের পর আরা যোগাযোগ করে দিয়ে ওর হাড় ভাঙ গিয়ে, হাত হাড়ি গিয়ে, বিভিন্ন অঙ্গ অঙ্গ আহত হই এভাবে দেখিলাম আর কি। আমরা ব্যাগ কোন আয়ের যোগাযোগ করি এখন এক্সরা করাইলাম, করানোর পর ডাক্তারও দেখায় এই সিলাই টিলাই হইব হতো আর।
আনুমানিক কজন মানুষ আহত হই বলে জানেন?
এটা তো গাড়ির মানুষ প্রায় আহত হই, বেশি সময় দুই তিনজন মারা গেই বলে হয় না খবর পাই, আহত ব্যাগ কোনেই আহত হই ইগল গাড়ি যাই মারি দিই সৌদি গাড়ির ইয়ে নারা খবর পায় আর কি।
সৌদি গাড়ির কেউ মারা গেছে?
সৌদি গাড়ির মারানো নিয়ে খবর ন হয়, কিন্তু ইগল গাড়ি তিনজন মানুষ মারা গিয়ে আর বাইক নিয়ে বেশি সময় নিয়ে আর কি হয়তো আর গাড়িতে তিনজন মারা গিয়ে তাই এই অবস্থায় আছি, মাথা ঘুরে পড়ে গিয়ে বাকি কিন হয়তো আর নজানি। তারপর যাই পাবলিক আর ফোন করি আর ফটিয়া হাসপাতালত গিয়ে ফটিয়া হাসপাতাল বাইরে আর এই পর্যন্ত এসেছি।
এই যে প্রতিদিন হর হামেশাই Chittagong কক্সবাজার মহাসড়কত দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, ইয়ান আসলে প্রতিরোধে ওনারা কি হইবার আছে কি?
না, ইবে আসলে ওয়ান বাই লোডটা করানো বেশি দরকার। আর সরকারের প্রতি আবার আর তো আবেদন জানানো বেশি 6 লেনের রোড করানো বেশি দরকার, কারণ বেশি প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হবে। চকরিয়া কক্সবাজার এইগুলো লইয়ারে মানে সত্যি শান্তি আট ফারাইলে অ্যাক্সিডেন্ট ডেলি একখান না একখান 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 আছে, দৈনিক প্রতিদিন আছে।
দর্শক, অর্ডারের সর্বশেষ এইটুকুই হতে পারে। মূলত যে দুই বাসের মধ্যে গুরুতর অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টের ঘটনা ইতিমধ্যে যারা গাড়ির যাত্রী আছেন তারা লগে হয়তো জানিতে পারি তিনজনের মতো মারা গিয়ে, দুজন যাত্রী এবং একজন ড্রাইভার। পাশাপাশি দুই গাড়ির যতগুলো যাত্রী আছেন প্রত্যেকটা যাত্রী আহত হয়ে আর গাড়ির যাত্রী হলে জানাই, এবং যারা আহত হয়ে তারা বেগুনের কেয়ার হার বাই গিয়ে, কেয়ার মুকুর চোয়াল বাই গিয়ে, কেউ বেগুন মোটামুটি যারা যারা আহত হয়ে বেগুনের অবস্থা খুব গুরুতরভাবে তারা আহত হয়ে এইটুকু আসলে সর্বশেষ। তবে সাধারণ মানুষজন জিয়ান জানার এনলদি অতি দ্রুত সময়ের মধ্যে যে এই Chittagong কক্সবাজার যে মহাসড়ক, এই মহাসড়ক যাতে 6 লেনে উন্নত করা এবং যাতে যতদিন না 6 লেন উন্নত হবে ততদিন এর অ্যাক্সিডেন্ট হওয়ার হামেশাই প্রতিনিয়ত অর এবং ওয়ার তাহিব ইয়ে নেই আরাধের যেহেতু গত এক সপ্তাহের হিসাব করলেও কিন্তু এই Chittagong কক্সবাজার মহাসড়কত প্রায় 10 জনের মতো মানুষ গুরুতর আহত এবং এর চেয়েও বেশি মানুষ গুরুতর আহত এবং 10 জনের মতো মানুষ মারা গিয়ে এরমই কিন্তু আর আছে তথ্য। সো জিয়ান আর সর্বশেষ হইতে পারি এনলদি Chittagong কক্সবাজার মহাসড়কত আজকের যে পটিয়া শান্তিরহাট ক্রস করানোর পরে যে ইগল এবং সৌদিয়া বাসের মধ্যে সংঘর্ষ, এই সংঘর্ষ তিনজন মারা গিয়ে এবং অসংখ্য যাত্রী গুরুতর আহত। এইটুকু ছিল আর সর্বশেষ।
দর্শক, Chittagong মেডিকেলত তো এতক্ষণ আর লগে আছিল সহকর্মী ইফতেখার নতিশন এবং অনারা এতক্ষণ ধরে জানাইয়ে ফটিয়াত ভয়াবহ সড়ক দুর্ঘটনাত আহত কলর খবর। এবং এখন অনারে আমন্ত্রণ জানায় ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফয়লাদি সাইয়ের চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। Chittagong কক্সবাজার মহাসড়কের ফটিয়া অংশ দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ, হতাহত বোধজনী।
জুলাই সনদ পিআর পদ্ধতিত নির্বাচন সহ ৫ দফা দাবিত চট্টগ্রামত জামাত ও ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল। এবং ফটিয়াত সন্ত্রাসী অকলর এলোফাতারি ছুরির আঘাতত প্রবাসীর মৃত্যু। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong কক্সবাজার মহাসড়কত নতামের মৃত্যুর মিছিল। গত কয়েকদিন ধরেই হুনসমত ফটি অংশত কিংবা হুনসমত লোহাগাড়া সাতকানিয়া অংশত অথবা সকরি অংশত প্রতিনিয়ত ঘটের দুর্ঘটনা। আজও ফটিয়ার নয়াহাট গ্যাস পাম্পের সামনদি দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষত মেজে ঘটনাস্থলতেই কয়েকজনের মৃত্যুই বলে জানায় প্রত্যক্ষদর্শী অকল। ভিডিও সন বিস্তারিত।
Chittagong কক্সবাজার মহাসড়কত পটিয়া নয়াহাট গ্যাস পাম্পের সামনে দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে কয়েকজনের মৃত্যুই বলে প্রত্যক্ষদর্শী হলে জানাই।
এখানে প্রায় 10 জনের মতো নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে, কতটুকু সত্যতা জানি না। অত্যন্ত ভয়াবহ মুখোমুখি দুই গাড়ির মুখোমুখি হয়েছে। এখনো মানুষ দুই দিকে প্রায় 3 কিলোমিটারের মতো, দুই দিকে 3 কিলোমিটারের মতো জায়গা এখন ব্লক হয়ে আছে।
এই ঘটনায় প্রায় 40 জন গুরুতর আহত হই বলে জানা গিয়ে যারা বুৎকের অবস্থা আশঙ্কাজনক।
ওই বাদাম তুল ঢুকি মাত্র ইগল দিয়ে ঢুকে ডানে ডানে ঢুকা যাচ্ছে, দিয়ে সৌদি আর কে না হেরে দিয়ে মারে সৌদি সামনে সামনে দূর আর কে কিছু না আর গাড়ি আর 12 যেতে আর কি আর গাড়ি লইয়া আগে লইছি। I Chittagong তো 2000 না I eagle আর ইগল দিয়ে ইগলতে টেনে গিয়ে ওই বৃষ্টি যাতে পরে ইগল যেতে টেনে গিয়ে সৌদি কি আর আগে বড় টানা হারায় ব্যাটাক পানি ভরা না আর দিয়ে গাড়ি ফুল ফেনে।
আমি লোহাগাড়া মুস্তাফিজুর রহমান কলেজের প্রফেসর। I নতুন ব্রিজ তো গাড়ি ধরছি, গাড়ি ফুল হওয়ার সাথে সাথে সারি দিয়ে এক ঘুরে টাইম আসুন জ্ঞানত ধরো সর্বোচ্চ 7:30 8টা, 8টা হচ্ছে রে, 7:30 7:45 হচ্ছে রে। গাড়ি আইরে আইতে আইতে মনসা টেক ফেলে আয় এই গাড়ির ড্রাইভার গাড়ি খুব ফোর্সে চালাই, ড্রাইভার আজ আর বারবার গিয়ে গিয়ে তারপরে মুখোমুখি হয়ে যায় সৌদিয়া গাড়ি, সৌদিয়া গাড়ি ড্রাইভার দিকেই ও এই গাড়ি দাবি দই, নইলে ও সাইড হারিয়ে যদি ও আর ইগলের ড্রাইভারের দর্শন আয় বেশি দেখি।
শুক্রবার রাত 8টা 15 মিনিটের এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়ে কক্সবাজারমুখী ইগল পরিবহনের পরে চট্টগ্রামমুখী সৌদিয়া পরিবহনের পরে এই সংঘর্ষ ঘটে। এই ঘটনায় Chittagong কক্সবাজার মহাসড়ক তীব্র যানজট লাগিয়েছে। আহত বোধকারী Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে তো কয়েকজনের পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লই যাওয়া গিয়ে। C plus TV, Chittagong.
পিআর পদ্ধতিত জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবি Chittagong ত বিক্ষোভ সমাবেশ করছে জামাতে ইসলামী। শুক্রবার বাদে আসর Bangladesh জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে Chittagong মহানগরের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য হয় জামাতর দাঁড়িপাল্লার পক্ষে নীরব বিপ্লব কেউ ঠেকাতে পারত না। বিটিউত তাহের বিস্তারিত।
আমরা চাই পিআর পদ্ধতির মাধ্যমে Bangladesh এর সুষ্ঠু নির্বাচন হলে প্রত্যেকটি জনগণের প্রতিনিধি সংসদে থাকবে।
রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, জীবন দেওয়ার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী সরকারকে বিদায় করেছি। আগামী দিনে আমরা এই দাবি আদায়ের মধ্য দিয়ে বিশ্বের সেরা নির্বাচনের পরিবেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। Bangladesh জামায়াতে ইসলামী একটি নির্বাচনমুখী দল। আমাদের দাবি শুধু নয়, ইউনূস সাহেব যে অঙ্গীকার করেছেন ওই অঙ্গীকার পরিপূর্ণ করুন। জামাত নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আগামী কালও যদি নির্বাচন হয়, এই শর্ত পূরণের মধ্য দিয়ে জামাত সেই নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। জামাত নির্বাচন থেকে পিছপা হওয়ার দল নয়। কাজেই এই কথা বলে জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না।
Bangladesh এর ছোট বড় প্রতিটি পার্টিকে মর্যাদা দেওয়া হবে, প্রত্যেক ভোটারকে মর্যাদা দেওয়া হবে। ছোট বড় প্রত্যেক পার্টিকে মর্যাদা দিতে হলে, প্রত্যেক ভোটারকে মর্যাদা দিতে হলে সংখ্যানুপাতিক পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআরের ভিত্তিতে করতে হবে, এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। সারা দেশ মিলে যদি কোনো পার্টি 2% ভোট পায়, তিনি সংসদে 6টা সিট পাবেন। সারা দেশে মিলে যদি 10% ভোট পায়, তিনি সংসদে 30টা আসন পাবেন। কোন বড় দল যদি 40 ভাগ ভোট পায়, তাহলে তিনি 120টা সিট পাবেন। পিআর সিস্টেম বুঝে, কিন্তু মানে না কেন? কারণ নমিনেশন বাণিজ্য বন্ধ হয়ে যাবে, কালো টাকার ব্যবহার বন্ধ হয়ে যাবে, পেশি শক্তির ব্যবহার বন্ধ হয়ে যাবে। সেই জন্য বুঝার পরও না বুঝার ভান করে না ঘুমিয়ে ঘুমের ভান আর করতে দেওয়া হবে না। অবিলম্বে পিআর সিস্টেমের প্লেইং ফিল্ড তৈরি করে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নির্বাচন করতে হবে, নির্বাচন পিছানো যাবে না ইনশাআল্লাহ।
উৎসবমুখর নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, তার আলোকে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সংগ্রামী ভাই সব, শুধু তাই নয়, শেখ হাসিনার বিচার কার্য শেষ করে উৎসব মুখর নির্বাচনের জন্য অন্যতম প্রধান কাজ হচ্ছে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো। তাকে ফাঁসির কাস্টে ঝুলানোর পূর্বে নির্বাচনের উৎসব মুখর পরিবেশ তৈরি হতে পারে না।
জুলাই সনদ, পিআর পদ্ধতিত নির্বাচন সহ ৫ দফা দাবি Chittagong ত সমাবেশ ও বিক্ষোভ মিছিল গজ্জে ইসলামী আন্দোলন Bangladesh. শুক্রবার জুমার নামাজের পর জমিয়তুল ফালা মসজিদের সামনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল ২ নম্বর গেট যাইরে শেষ হয়। ভিডিও তাহের বিস্তারিত।
আমরা চাই পিআর পদ্ধতির মাধ্যমে Bangladesh এর সুষ্ঠু নির্বাচন হলে প্রত্যেকটি জনগণের প্রতিনিধি সংসদে থাকবে।
আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে Chittagong এ এক বিপ্লব সাধিত করব।
Bangladesh এর 92 জন মুসলমান, এই 92 জন মুসলমানের দেশে বিএনপি সরাসরি বলছে তাদের নীতিমালাতে শরিয়ার কোনো বিধান নাই, তারা শরিয়া আইনে বিশ্বাস করে না। আমরা দুনিয়ার শুরু থেকে দেখেছি একটা দল আল্লাহ শরিয়ার বিরুদ্ধে, আরেকটা আল্লাহ শরিয়ার পক্ষে। আবু জাহেল শরিয়ার বিরুদ্ধে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়া বাস্তবায়ন করতে চেয়েছে। এইভাবে ইহুদি খ্রিস্টানরা শরিয়ার বিরুদ্ধে, বিএনপিও শরিয়ার বিরুদ্ধে, খ্রিস্টানরা শরিয়ার বিরুদ্ধে, বিএনপিও শরিয়ার বিরুদ্ধে। আমরা Bangladesh এর 92 জন মুসলমান, আমরা শরিয়ার পক্ষে।
করেন, তা নাহলে ইসলামী আন্দোলন আপনাকেও ধিক্কার জানাবে।
আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে Chittagong এ এক বিপ্লব সাধিত করব। সেই বিপ্লব হবে হাত পাকা প্রতীকের প্রতীক আছে, কোন সে প্রতীক? আরো জোরে, আলেম ওলামার সারা বাংলায়।
আমাদের হচ্ছে যে যুগপৎ আন্দোলনের কর্মসূচি হিসেবে, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা Bangladesh এর প্রত্যেকটি বিভাগীয় শহরে আমাদের ৫ দফা দাবিতে জামাত ইসলাম সহ সমস্ত ইসলামী দলগুলো ৮টা দল একত্রিত হয়েছে। আমরা পিআর ছাড়া নির্বাচনে যাব না, নির্বাচন ঠেকাবো ইনশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের দাবি।
পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া আমরা কোনো নির্বাচন চাই না। জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এতগুলো লোকের হত্যাকাণ্ডের পর প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন গেলে সেই নির্বাচন প্রশাসনের নির্বাচন ছাড়া অন্য কোনো কিছু হবে না। আপনারা জানেন প্রশাসন এখনো পর্যন্ত এস্টাবলিশ হয় নাই, প্রশাসন এখনো পর্যন্ত স্থিতিশীল হয় নাই। এই অবস্থায় পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো নির্বাচন আমরা চাই না।
এই 36 জুলাই।
দর্শক, এখন জানাইও মধ্যপ্রাচ্যর প্রবাসী অকলের খবর। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি Bangladesh জিলিব আল শুয়েক ১ নং শাখার উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করা হইয়ে। এ সময় সংগঠনের সদস্য সকলের পাশাপাশি প্রবাসী সকলও উপস্থিত আছিল। ভিডিও তাহের বিস্তারিত।
কুয়েত মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি Bangladesh জিলিব আল শুয়েক ১ নম্বর শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
উপস্থিতি সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক।
সেপ্টেম্বরের ১১ তারিখ বিশিদবার সহসভাপতি ইসমাইল হোসেনের সঞ্চালনায় মাওলানা সোলেমান সাহেবের সভাপতিত্বে মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সংগঠনের প্রধান উপদেষ্টা ব্যবসায়ী জনাব আবুল কালাম সাহেব।
রাসূলুল্লাহ হলো আমাদের ঈমান, তাই আমাদেরকে প্রাণ প্রিয় রসুলকে আল্লাহ তাআলা আনহু কালাম যে কোরআনে কারীমের আয়াত, কোরআনে কারীমের মধ্যে খুদ স্বয়ং আল্লাহ বলেছে আন-নবিয়্যু আউলা, সবসে আলা।
হাফেজ ইমনের কোরআন তেলাওয়াত, মাওলানা ইব্রাহিম ও সাইফুদ্দিন হাসানের নাতে রাসূল শানে মাইজভান্ডারী পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে।
উক্ত মাহফিলত স্বাগত বক্তব্য রাখে সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, সংগঠনের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখে নবনির্বাচিত সভাপতি এম নিজামুদ্দিন। মাহফিলত আরও বক্তব্য রাখে মাওলানা মহিনুদ্দিন, হোসেন আল কাদেরি ও জয়নাল আবেদিন। অনুষ্ঠানের তত্ত্বাবধানত আছিল অর্থ সম্পাদক হারুনুর রশিদ, মুরাদ ও বেলাল।
অভিভাবক জনাব সুলেমান আনসারী দামাত বরকতুল্লাহ আলিয়া মঞ্চে উপস্থিত আছেন।
মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন জনাব সভাপতি এবং সাবেক সভাপতি,
তাই সকল এলাকার
অগ্রসর দোয়া করিবেন ইনশাআল্লাহ।
উপস্থিত আশেখানোর ভক্ত অলরে লই দরুদ, কিয়াম ও মুনাজাত শেষে তবারক খাওয়ানোর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। C plus TV.
অন্য মিক্কাদি আহলে সুন্নাত ওয়াল জামাত ও আঞ্জুমানে খুদ্দামুন নাস কুয়েত কেন্দ্রীয় কমিটির যৌথ উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী পালিত হইয়ে। এ সময় নাতে রসুল পরিবেশনা সহ ইসলামী আলোচনাতে অংশগ্রহণ করে ইসলামিক বক্তা অকল। ভিডিও তাহের বিস্তারিত। আহলে সুন্নাত ওয়াল জামাত ও আঞ্জুমানে খুদ্দামুস নাস Bangladesh কুয়েত কেন্দ্রীয় কমিটির যৌথ উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠিত হইয়ে। গত সেপ্টেম্বরের ১২ তারিখ জুমাবার এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এবং সাধারণ সম্পাদক মাওলানা জয়নুল আবেদিনের সঞ্চালনায় এই মিলাদ মাহফিলের সভাপতিত্ব করে আহলে সুন্নাত ওয়াল জামাত কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা এম আবু নাসের। এ সময় মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আঞ্জুমানে খুদ্দামুন নাস কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মাহবুব করিম চৌধুরী।
নবীর পবিত্র নূরানি নূরে মুহাম্মদকে সেখানে রাখার পরে এক বছর নয়, দুই বছর নয়, 70,000 বছর সেখানে রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
খোরশেদ আলম এবং মোহাম্মদ সেলিমুর নাতে রাসুল পরিবেশনের মধ্য দিয়ে এই মিলাদ মাহফিল অনুষ্ঠানের আরম্ভ করা হয়। মাহফিলত প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মাওলানা শেখ ফরিদ ও বিশেষ বক্তা হিসেবে মাওলানা মোহাম্মদ হোসেন তকরির পেশ করেন।
কোনো নবী আসবে না হচ্ছে সুবহানাল্লাহ।
এছাড়া বক্তব্য রাখে আয়ুব আলী, সাইফুল আলম, আব্দুল কাইয়ুম, নাজিমুদ্দিন, জাফরুল ইসলাম, আবু তালেব ও নাজিমুল হক সহ আরও আমন্ত্রিত অতিথি অক্কল।
মানবতা সংগঠন আঞ্জুমান হুদ্দামুন নাস, এই সংগঠনের বিভিন্ন কার্যকলাপ রয়েছে। মানবতার কল্যাণে আমরা কাজ করি।
আমরা আরেকজনের গীবত করি বেশি, কাজ করি কম। আমাদের সুন্নিদের মধ্যে এরকম একটা ইয়ে আছে।
সারা সকল ঈদের সারাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা তাসিল নাজিম ইব্রাহিম আনোয়ার, মিন্টু হাসান, নিজামুদ্দিন সৌদাগর, সাইফুদ্দিন হাসান সহ আরও বোধজনেই। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করিয়ে রে সালাতুসালাম, কিয়াম মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে রে এই মিলাদ মাহফিল শেষ হয়। C plus TV. দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাইবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।
শুদ্ধ ভাষায় নিউজ করতো।